আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে ইস্তেখারার নিয়ত। তো ইস্তেখারা হচ্ছে আমরা দেখা যায় যে শুধু কবিরাজ ছাড়া বা অনেক বড় বড় হুজুর ছাড়া বুঝি এটা হবে না, আসলে এরকম কোনো কিছু নয়। ইস্তেখারা আপনি নিজেও করতে পারবেন, এটা সঠিক। আপনি যে নিজে করবেন এটাই হচ্ছে সঠিক, এটাই সবচেয়ে কার্যকরী, ভালো ফলাফল পাওয়ার জন্য এটাই করবেন। আর অযথা মনে করেন আপনি কোনো কবিরাজ ধরবেন, এক এক কবিরাজের কাছে প্রতিদিন শত শত ইস্তেখারা যায়, তো এখন সে কাঠটা রেখে কাকে বলবে? সেটা অনেকে এর মধ্যে অনেক প্রতারণা করে, অর্থাৎ ঘুম থেকে ওঠার পর ওইটা তার নিজ ইচ্ছায় কোনো কিছু আপনাকে বলে দিল, তো এটাই হয়ে গেল, আপনি এটা মনে মনে করে নিলেন। আসলে কিন্তু এরকম নয়। ইস্তেখারা নিজেরা করবেন, তাইলে সঠিক সমাধান পাবেন, কোনটা করবেন সঠিকভাবে খুঁজে বের করতে পারবেন। ইস্তেখারা নিয়ম সুন্দরভাবে আপনাদের সামনে বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিও দেখেন ইনশাআল্লাহ অবশ্যই বুঝতে পারবেন। আমাদের এখানে অনেক হুজুর এরকম ইস্তেখারা করেন। ওই পাঁচ ছয় দিন আগে একটা বাচ্চা হারিয়ে গিয়েছে, তো এখন কিন্তু শিশুটা পাওয়া গেছে। তো হারানোর পরে তারা কিন্তু হুজুর ধরছে। তো ওনার কাছে যাওয়ার পর উনি বলছেন তিনশো চক্রের মধ্যে একজনে নিয়ে গেছে, অর্থাৎ তারা তিনশো জন সদস্য শুধু ওই ছেলে ধরার কাজ করে। এত কিছু হুজুর, এত পণ্ডিত, এত কিছু বলে ফেললেন। আচ্ছা, এখন কি করবেন পরবর্তীতে, এটার উপায় কি? বললেন যে চার পাঁচ দিনের ভিতরে ওরা মুক্তিপণ দাবি করবে, আপনারা শুনবেন, মুক্তিপণ দাবি করবে। এখন আমি কালকে বলছিলাম যে চার পাঁচ দিনের ভিতরে মুক্তিপণ দাবি করবে, যে কোনো কেউ হারিয়ে যদি যায় তাইলে হয় হারানো ব্যক্তি যারা নিচে তারা মুক্তিপণ দাবি করে, অথবা কি হয় এখানে মাঝখান থেকে অনেকে সুযোগ খুঁজে, মনে করেন সে হারিয়ে গেছে বা সে অন্য কোথাও গেছে, কিন্তু মাঝখান থেকে আরেকজন চাইবে কি দেখি ওদের কাছ থেকে কোনো টাকা টুকা নেওয়া যায় কিনা, যেহেতু হারাইছে আমি বলবো আমার কাছে আছে। অর্থাৎ এরকম ফোন যাওয়া এটা স্বাভাবিক, ঠিক না? যতটা দেখবেন আপনারা কোনো শিশু হোক আর যেই হোক হারিয়ে যায়, গুম হয়ে যায়, এরকম মুক্তিপণের এরকম এটা অ্যাভেলেবল এরকম ঘটে আসতেছে, তো এটা স্বাভাবিক, এর জন্য এটা বলতেই পারে। এখন আপনার কাছে মুক্তিপণ চাওয়া হইলে আপনি কি বলবেন ওই যে কবিরাজে বলছে সত্যিই তো, আসলে এটা হচ্ছে অনুমান। তো যাই হোক, মুক্তিপণ কোনো কিছুই নাই, ওই হুজুর নাকি এত কিছু বলছে মুক্তিপণ, পরবর্তীতে কালকে ওই বাচ্চা আসরের সময় পাওয়া গেছে। এখন বলেন ওই কিছু ওই সব নামদারি হুজুরদের জন্য পুরা হুজুররা মানুষ অনেক অনেকে ভুল বুঝে, যাদের ইলু টিলু আছে তারা বুঝে যে সব হাতের পাঁচ আঙ্গুল সমান না, শুধু দাড়ি টুপি জুব্বা হয়ে গেলে আমার মতো, আর যে হুজুর খাঁটি হুজুর হয়ে গেলেন ওইরকম না, ঠিক আছে? উনিও তো বলছে, তো ওইরকম কোনো কিছু নয়। আপনি আপনাকে যদি প্রশ্ন করা হয় বলেন তো হুজুর বেশি বুঝে না আল্লাহ বেশি বুঝেন? হুজুর হুজুরের কথা সত্য নাকি আল্লাহর কথা সত্য? আপনি কোনটাকে অগ্রাধিকার দিবেন? তখন কি বলবেন? অবশ্যই তো বলবেন আল্লাহকে অগ্রাধিকার দিবেন। তো আল্লাহর কালাম কি সত্য আপনার কাছে সত্য মনে হয় না? আল্লাহ তাআলা কালামেই তো বলছেন আলিমুল গায়বি ওয়া শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, অদৃশ্যের সংবাদ, আল্লাহ ব্যতীত আর কারো জ্ঞান নেই। তাইলে যদি হুজুর বলে যে তিনশো চক্রের কেউ নিয়ে গেছে পাঁচ দিন পরে মুক্তিপণ দাবি করবে, আপনি বলেন এটা সত্য, এটা হুজুর নাকি ভণ্ড হুজুর? এবার নিজেই চিন্তা করে দেখেন। তো এটা এটা অরিজিনাল হুজুর, খাঁটি হুজুর কখনো এরকম বলবে না। তার এই আয়াত জানা থাকবে, সে আপনাকে এরকম বুঝাবে যে এটা এরকম সম্ভব না। এখন ইস্তেখারা করলে হ্যাঁ একটা অনুমান আপনি পাবেন, আপনি নিজেরা ইস্তেখারা নিজে করলে একটা অনুমান পাবেন, তার মানে এটা নয় যে ভবিষ্যৎ আপনি অ্যাভেলেবেল জেনে যাবেন, এটা কখনো নয়।
তো এখন ইস্তেখারা আপনি কি করবেন, মনে করেন আপনার পাঁচ ছয়টা কাজ আপনার সামনে, এখন আপনি কোনটা করবেন, কোনো দ্বারা দিশা পাচ্ছে না। এখন আপনার জন্য ইস্তেখারা জরুরি, ইস্তেখারা সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেখারা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে দিয়ে ইস্তেখারা করার নাই, ঠিক আছে। তো এখন আপনি ইস্তেখারা করবেন অথবা কোথাও বিয়ে করবেন, চার পাঁচ জায়গায় কথাবার্তা চলতেছে, এখন কোথায় আপনি আগাবেন কিছুই পাচ্ছেন না। এখানে দিনদারিকে আপনি অগ্রাধিকার দিবেন। যদি চান সংসারে শান্তি, সুখ শান্তি যদি চান, তাহলে দিনদারিকে অগ্রাধিকার দিবেন। আর যদি সুখ শান্তির প্রয়োজন নয়, আধুনিকতা চান, স্টাইলিশ চান বা অন্য কিছু চান, তাইলে আপনার যা ইচ্ছা তা দিবেন। পরবর্তীতে দেখবেন কত দানে কত চাল, তখন বুঝবেন। তখন শুধু কবিরাজ ধরবেন না, বলবেন যে বউ কথা শুনে না, আর স্বামী কথা শুনে না, আর এই আর সেই। তো যে প্রসঙ্গ সেটা নয়, প্রসঙ্গ হচ্ছে ইস্তেখারার নিয়ত। তো যে কোনো কাজ, চাকরি করবেন, এখন এমন চাকরি আপনি চার পাঁচটা চাকরি আপনার সামনে, কোনটা করবেন? এমন চাকরি যেন না হয় পাঁচ বছর পরে আবার রিমান্ডে যেতে হয়। চাকরি হতে হবে সুন্দরভাবে, সৎভাবে, ভালোভাবে, যেটা সারা জীবন থাকে। সরকারি চাকরি তো মানুষ করে সারা জীবন রাখার থাকার জন্য, তাই না? তো এখন সরকারি চাকরি হচ্ছে ভয়ঙ্কর একটা চাকরি, সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে রিমান্ডে যেতে হয়, কারণ আমাদের দোষ। কারণ আমরা যখন চাকরিতে ঢুকি মনে করি আমরাই সবকিছু, ডিবি হারুনের মতো। তো এরকম করা যাবে না। অবশ্যই যেই স্থানে আপনি থাকবেন মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে ওই স্থানে পৌঁছাইছেন, আপনি মানুষের সাথে জুলুম করবেন না। জুলুমের পরিণতি কিন্তু খুবই ভয়ঙ্কর হয়, যা বর্তমানে আপনারা দেখতেছেন। তো যাই হোক, যে ইস্তেখারা করবেন সেটা জেনে নিয়ে কিভাবে কি করতে হবে। যে কোনো কাজের বেলায় আপনি ইস্তেখারা করবেন, সঠিক একটা সমাধান পাবেন। আগেই বলতেছি, যে কোনো বলতেছি, ঠিক আছে। আসুন এখন কিভাবে করবেন এটা জেনে নেই, এটাই হচ্ছে আসল কথা। তো আর রহিম এটা আপনি পাঠ করবেন এগারো শতবার। এগারো শতবার আর রহিমও পাঠ করার পরে আপনি কোনো মিষ্টি জাতীয় জিনিসের উপরে ফু দিবেন। এই মিষ্টি জাতীয় জিনিস যদি আপনি নিজে তৈরি করেন, তৈরি করতে পারেন, বাজার থেকে কিনে আনেন, তাও পারবেন। যে কোনোভাবে মিষ্টি জাতীয় কোনো জিনিসের উপর ইয়া রহিমু এগারো শতবার পাঠ করার পরে একটা ফু দিবেন। তারপরে ওই মিষ্টি জাতীয় জিনিসগুলা শিশু বাচ্চাদের মধ্যে আপনি বিলিয়ে দিবেন। মিষ্টি জাতীয় জিনিস কিন্তু ভালো হতে হবে, যদি আবার ড্যামেজ হয় তাহলে ওরা খাওয়ার পর পেট খারাপ করবে। আপনার ইস্তেখারার জন্য আরেকজনের পেট খারাপ করবেন, এটা আবার হবে না, এটাও এক প্রকার জুলুম হবে। তো অবশ্যই কিছু ভালো জিনিস খাওয়াবেন, আবার এমন ভালো নয় যেটা আপনার সামর্থ্যের বাহিরে, এরকম না, মোটামুটি তাদের তারাও যেন সন্তুষ্ট হয়, খুশি হয়, এরকম কোনো কিছু খাওয়াবেন। ওই যে তাদেরকে যেটা খাওয়াবেন এটা কিন্তু ইস্তেখারার নিয়ত নয়, এটা খাওয়াবেন এই উদ্দেশ্যে, এই যে তাদেরকে খাওয়াইছেন তারা তো খুশি হয়েছে, আপনি তো অবশ্যই তো সওয়াবের মালিক হয়েছেন, তাই না? ওই সবটুকু আউলিয়া কেরামের গণ, আউলিয়া কেরামগণদের রুহের মধ্যে পৌঁছিয়ে দেওয়ার জন্য ওই নিয়ত করবেন। অর্থাৎ যারা সালেহিন, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়ে গেছেন, তারা জান্নাতি মানুষ, তাদের রুহের উপরে যেন সওয়াব বকশিশ হয়, এই নিয়তে আপনি বাচ্চাদেরকে ওই মিষ্টি জাতীয় জিনিস আপনি খাওয়াবেন। গেল। এরপরে আপনি যখন রাত্রে ঘুমাবেন, ওই ঘুমের মধ্যে আপনি ইস্তেখারা করতে হবে। কারেন্ট চলে গেছে, তারপরে বলে দেই, তো ঘুমের মধ্যে আপনি ইস্তেখারা করতে হবে। করার জন্য আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে আবারও আর রহিম ইসিমটি আপনি লিখে রাখবেন।
আর রহিম এটা আপনি লিখবেন, অবশ্যই স্ক্রিনে আমি দিয়ে দেবো আর রহিম কিভাবে আপনারা লিখবেন। তারপরে ওইটা লিখে আপনি বালিশের নিচে রাখবেন। তো বিছানা অবশ্যই কিন্তু আপনার পবিত্র হতে হবে, অপবিত্র বিছানা কিন্তু হবে না। পবিত্র বিছানায় বালিশের নিচে রাখবেন, তারপরে শয়ন করবেন, অর্থাৎ ঘুমাবেন। অতঃপর যে বিষয়ে পরিণতি জানতে চাও তা নিয়ত করিবে, এতে আল্লাহর ইচ্ছায় স্বপ্নে বিষয়টি সম্পর্কে ভালো মন্দ অবহিত হইবে। ইস্তেখারার এই নিয়ত পরীক্ষিত। তো এটা আপনি স্বপ্নের মধ্যে দেখবেন যে আপনি কোনটা করবেন, কোন কাজ করা আপনার জন্য ভালো হবে, কোন কাজ করা আপনার জন্য ভালো হবে না, অর্থাৎ কোনটাকে আপনি অগ্রাধিকার দিবেন সেটা আপনি ইস্তেখারার মধ্যে ওই স্বপ্নের মধ্যে দেখতে পারবেন। একদিন, দুই দিন, তিন দিন ট্রাই করবেন। স্বপ্নে যদি কোনো কিছু না দেখেন, ঘুম থেকে ওঠার পর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি একটু চিন্তা করবেন, যে চোখ বন্ধ করে চিন্তা করবেন যে আপনি কোনটা করবেন। আল্লাহ তাআলা আপনাকে আপনার দিলে যেটা ঠেলে দিবেন আপনি ওইটা করার চেষ্টা করবেন, দেখবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।